উপকার হবে কি মনে হচ্ছে এই যুবশ্রী ফর্মটা ফিল আপ করার পরে যে যদি টাকা পান তাহলে কেমন লাগবে?
অনেক সাহায্য হবে, যে যেরকম কোচিং সেন্টারের পড়াশোনার পাশাপাশি অনেক কিছু করতে পারছি, তারপরে এই টাকা দিয়ে অনেক কিছু করতে পারবো, পড়াশোনা নিজের খরচাটা নিজে চালাতে পারবো, সেরকম আর কি।
অনেকে তো বলছে যুবশ্রী ভাতা দিচ্ছে চাকরি বাকরি না দিয়ে, এগুলা বাহানা ভোট ব্যাংকের ইয়ে হচ্ছে, কি মনে হচ্ছে, কি মনে হবে, এটা ভালো হবে না খারাপ হবে?
এটা ভালোই হবে, কারণ নিজের খরচাটা নিজে চালাতে পারবো, বাবা মার কাছে চাইতে হবে না, যে নিজের যেহেতু টাকাটা আসছে।
কেন?
অনেক ধন্যবাদ দিদিকে এর জন্য, যে নিজে কিছু একটা করতে পারবো,
কি কি কাজে লাগাবেন এই টাকা দিয়ে?
নিজের পড়াশোনা চালাতে পারবো, নিজের খরচা, কলেজের ভর্তির ফর্ম ফিল আপ, পরীক্ষার ফর্ম ফিল আপ, বিভিন্ন রকমের কাজ।
মানে ভালো কাজে লাগবে,
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজের জন্য আর কি। অসংখ্য ধন্যবাদ দিদিকে।
লাভবান হবে।
এই বিষয়টি পজিটিভ ভাবলে পজিটিভ, নেগেটিভ ভাবলে নেগেটিভ। পজিটিভ হিসাবে যদি আমরা ধরে থাকি তাহলে দেখতে পারবো আমাদের যে মানে মাসিক যে একটা মোবাইলে ব্যালেন্স ভরতে হয় সেই ব্যালেন্সটা তারা চালাতে পারবে। বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামের জন্য বিভিন্ন রকম বই কিনতে হয়, সে বইয়ের টাকা খরচ চালাতে পারবে এবং এতে তাদের পড়াশোনার পাশাপাশি চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। যেরকম বিভিন্ন রকম চাকরির ফর্ম ফিল আপ করতে গেলে একটা সামান্য রকম ফি দিতে হয়, সে ফিয়ের টাকাটাও এই টাকা থেকে তারা দিয়ে তাদের জীবনটাকে অনেক উজ্জ্বল করতে পারবে ভবিষ্যতের জন্য।
ফিল আপ করতে আসছেন, কেমন লাগছে, ভালো না খারাপ?
ভালোই লাগছে।
কেন?
এই একটা ফর্ম এই করে দিয়েছে,
আচ্ছা, কি কাজে লাগবে এই টাকাটা দিয়ে, কি কাজে লাগবে?
বিভিন্ন রকম কাজে লাগবে, আমাদের পড়াশোনার ক্ষেত্রে লাগবে।
আচ্ছা, পড়াশোনা কাজে লাগবে নাকি?
হুম হুম।
আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করছো তুমি?
কলেজে পড়াশোনা করছি।
কি হবার ইচ্ছা আগামী দিনে?
শিক্ষক হওয়ার ইচ্ছা।
শিক্ষক। এই যে 1500 টাকা করে ভাতা পাওয়া যাবে, এই টাকা দিয়ে কি করবে তুমি?
বিভিন্ন রকম কাজে লাগাবো, পড়াশোনার ক্ষেত্রে লাগাতে পারি।
কি কি কাজে? সে আপনারা ক্যাম্পে আসছেন, কি বলবেন যুবশ্রী নিয়ে, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় yubosathi প্রকল্প নামে যে এক অসাধারণ প্রকল্প মানে উদ্বোধন করেছে, তার আজকে সূচনা হয়েছে ফর্ম ফিল আপের। আগামী 1 এপ্রিল থেকে তার টাকা দেওয়া শুরু হবে। সেই জন্য আমরা kaliyaganj টাউন যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে আমরা সহায়তা কেন্দ্র খুলেছি। এখানে যে সমস্ত ওয়ার্ড থেকে মানুষেরা আসছে, যুবরা যারা ফর্ম মানে জমা দিতে আসছে, তাদের ফর্ম ফিল আপ করে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
অনেকে তো দেখছি এখানে তো নিয়ম রয়েছে মাধ্যমিকের উপরে আবেদন করতে পারবে, অনেকে দেখছি ফর্ম ফিল আপ করতে পারবে না, তারা চাকরি বাকরি পাবার কতটুকু কি মনে হচ্ছে?
না, চাকরি বাকরির জন্য নয়, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা উৎসাহ ভাতার মতো এই yubosathi ভাতাটা করেছে যে উচ্চ মানে মাধ্যমিক পাশ করলে পরেই তারা এই অ্যাপ্লাইটা করতে পারবে এবং এই ভাতা 5 বছর অবধি দেওয়া হবে এবং তার মধ্যে যারা যারা চাকরি পেয়ে যাবে তারা চাকরি করবে এবং যারা চাকরি পাবে না তারা এই ভাতাটা পাবে।
তাতে কি কি লাভ হবে যারা যুবশ্রী ফর্ম ফিল আপ করবে, তাদের কি লাভ হবে? 1500 টাকা দিয়ে কি করবে তারা?
তারা কিছুটা মানে বিভিন্ন রকমের হাত খরচ থেকে শুরু করে পড়াশোনার খরচ, টিউশন ফি, এই সমস্ত দিয়ে তারা পার্সোনাল যে মানে হাত খরচাটা রয়েছে তারা সেটা করতে পারবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রতন বিশ্বাস, আমি kaliyaganj টাউন যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
কারা কারা উপস্থিত হয়েছেন আপনারা এখানে?
এখানে kaliyaganj টাউনের সমস্ত যুব ভাই বোনেরা এবং kaliyaganj টাউনের সহসভাপতিও রয়েছে সুই সরকার।
আপনারা ফর্ম ফিল আপ করতে হাত বাড়িয়ে দিলেন।
হ্যাঁ।